বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আরও একবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনুষ্ঠান হাদিস থেকে শিক্ষা। জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানে আমরা প্রতিদিন একটি হাদিসে মুবারকা শ্রবণ করে থাকি এবং ওই হাদিসে পাক থেকে আমরা কি কি শিক্ষা অর্জন করতে পারি, আমাদের জন্য কি কি শিক্ষা রয়েছে এই ব্যাপারে আমরা সংক্ষিপ্ত সময়ে আলোচনা করার চেষ্টা করি এবং এর থেকে শিক্ষা নিয়ে আমরা দৈনন্দিন জীবনে কিভাবে আমরা উপকার অর্জন করতে পারি, দুনিয়া আখেরাতে এই হাদিস আমাদেরকে কিভাবে রেহনুমাই করে পথ প্রদর্শক হয় সেই ব্যাপারে আমরা আলোচনা করে থাকি। তাই আরজ করব অবশ্যই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকেও একটি হাদিসে মোবারকা নিয়ে আমরা আলোচনা করব। আলহামদুলিল্লাহ আজকের যে হাদিসে মোবারক আমরা চয়ন করেছি, আলহামদুলিল্লাহ ওই হাদিসে পাক আল্লাহ তাআলার দয়ায় আমার আপনার প্রত্যেকের জীবনের সাথে সংযুক্ত রয়েছে। আমরা মুসলমান, আলহামদুলিল্লাহ আমরা যখনই দুনিয়াতে আসি, আসার সাথে সাথে আমাদের কানে আমাদের বাবা অথবা আমাদের দাদা অথবা মসজিদের ইমাম সাহেব বা কোনো আলিম সাহেব বা কোনো নেককার ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি আমাদের কানে আযান দেয় এবং ইকামত দেয়। এই আযান আমরা তো শুনি, কিন্তু এই আজানের আবির্ভাব কোত্থেকে হয়েছে, এ আযান কোত্থেকে এসেছে, কিভাবে হয়েছে, এ আজানের কি উত্তর দেওয়া জরুরি কিনা? আসলে আমরা অনেকে আছি যখন আযান দেওয়া হয় অন্যান্য নর্মালি সাধারণ সময়ে যেভাবে আমরা থাকি, আজানের সময়েও আমরা ওইভাবেই থাকার চেষ্টা করি বা ওইভাবেই থাকি, আমাদের কোনো পরিবর্তন আসে না বা আমরা এটির দিকে কোনো গুরুত্ব দেই না। তো আমরা যদি আজকের এই অনুষ্ঠান দেখি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই সম্পর্কে অসংখ্য অগণিত মাদানী ফুল আমরা পাবো, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে আজানের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানতে পারবো। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পাকের অগণিত বেশুমার ফজিলত এবং বরকত রয়েছে। যেমন তিরমিজি শরীফের চারশো ছিয়াশি নং হাদিসে মুবারকা, আমিরুল মুমিনিন হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নবিয়িকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ নিশ্চয় দোয়া জমিন এবং আসমানের মাঝখানে ঝুলন্ত থাকে এবং এর উপরে কোনো জিনিস যেতে পারে না যতক্ষণ না তোমরা আপন প্রিয় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ না করো। জি হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা খুবই সুন্দর গুরুত্বপূর্ণ একটি হাদিসে মুবারক শুনতে পারলাম যে আমরা যখন দোয়া করি তো দোয়ার সময় যদি আমরা দুরুদে পাক পাঠ না করি তো আমাদের দোয়াগুলো উপর পর্যন্ত পৌঁছে না, আল্লাহ পাকের নিকট এটি কবুল করা হয় না যতক্ষণ পর্যন্ত আমরা দুরূদ শরীফ পাঠ না করি। এই জন্য আমরা প্রত্যেক দোয়ার সময়, বিশেষ করে যখন কোনো ওজিফা আমল করি, ওজিফা পাঠ করি, ওই ক্ষেত্রে আমরা দুরূদ শরীফ পাঠ করার প্রয়োজন রয়েছে। আমরা যদি দুরূদ শরীফ পাঠ করতে পারি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের প্রত্যেকটি কাজে ইনশাআল্লাহ আমরা বরকত পাব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, হাদিস থেকে শিক্ষা। জি হ্যাঁ, আসুন আমরা আজকের হাদিসে মুবারকা শ্রবণ করি। আজকের যে হাদিসে মুবারকা নেওয়া হয়েছে এটি আল্লামা ইমাম বুখারী আলাইহির রহমা এনার কিতাব বুখারী শরীফের মধ্যে এই হাদিসে মুবারকাটি ইনি রওয়ায়েত করেছেন, বর্ণনা করেছেন। এবং এই হাদিসে পাক আযান সম্পর্কে অন্যান্য রাবিগণ, অন্যান্য মুহাদ্দিসিনে কেরামগণ ওনাদের অন্যান্য কিতাবসমূহের মধ্যেও, সিহা সিত্তার অন্যান্য যে কিতাবগুলো আছে এর মধ্যেও এই আযান সম্পর্কে হাদিসে মুবারকা বয়ান করেছেন। আসুন আমরা আজকে হাদিসে মুবারকা শ্রবণ করি। ওয়ান জাবিরিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদাআ আল্লাহুম্মা রাব্বা হাযিহি আদ-দাওয়াতি আত-তাম্মা ওয়াস-সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ, রাওয়াহুল বুখারী। আসুন এটির তরজমা আমরা শ্রবণ করি। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আযান শোনার সময় এই কথা বলে কি, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনতে পারলাম যখন আমরা আযান শ্রবণ করি, আযানের পর আমরা যে দোয়া পড়ি আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এই দোয়াটি কোত্থেকে আসলো? আমরা আজকে একদম সিহা সিত্তার যেটি নাম্বার ওয়ান হাদিস শরীফ এর কিতাবের মধ্যে রয়েছে। কোরআনের পরে যে হাদিসের কিতাবকে প্রাধান্য দেওয়া হয়েছে ওলামায়ে কেরামগণ, সহিহ বুখারী শরীফের মধ্যে আমরা পেলাম এই হাদিসের মোবারকা যে এই দোয়া হাদিসে পাক থেকে সাবিত রয়েছে এবং যারা এই দোয়াটি করবে আল্লাহ পাক এর দয়ায় আলহামদুলিল্লাহ তাদের আল্লাহ তাআলার দয়ায় আল্লাহ রসুলের ওয়াজিব হয়ে যায় তাদের জন্য সুপারিশ করা। সুবহানাল্লাহ। জি হ্যাঁ, আসুন এই আযান সম্পর্কে কিছু মাদানী ফুল আমরা শ্রবণ করি, এরপর ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা এই হাদিসের ব্যাখ্যার দিকে আমরা আলোচনা করব। সর্বপ্রথম হচ্ছে এই আযান কোত্থেকে এসেছে। আমরা যদি হাদিসে মুবারকায় দেখি আযান সম্পর্কে হাদিসে পাকের মধ্যে রয়েছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে যাকারুন নাসি ওয়ান নাকুস ফাযাকুরাল ইয়াহুদা ওয়ান নাসারা। অর্থাৎ হাদিসে পাকের মধ্যে রয়েছে সাহাবায়ে কেরামগণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে গেলেন যে আমরা আগুন জ্বালিয়ে অথবা নাকুসের মাধ্যমে আমরা মানুষদেরকে নামাজের জন্য ডাক দেব। এই কথা যখন বললেন তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন যে এটি ইহুদি এবং নাসারাদের একটি পদ্ধতি। ইহুদি এবং নাসারার সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এটি হচ্ছে তাদের একটি পদ্ধতি। তখন ফাউমিরা বিলালুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুকুম দিলেন যে আইয়াশ ফাআল আযান, যেন আযানের যে শব্দগুলো রয়েছে এইগুলো যেন দুই দুইবার করে উচ্চারণ করে, ওয়া আইয়ুতিরাল ইকামাত, এবং ইকামতকে যেন এক একবার করে বলে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজানের হুকুম দিলেন যেন মানুষদেরকে এই আজানের বাক্যগুলো বলে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যদি দেখি আজান এটি মূলত বাবে তাফঈল এর কিয়াসি মাসদার বলা হয়ে থাকে। যারা আরবি ব্যাকরণ পড়েছেন তারা বুঝবেন এটি এটি আজান মূলত কালাম এবং সালাম এই ওজনে এই শব্দটিকে নিয়ে আসা হয়েছে। এটার মূল শব্দ হচ্ছে আদানুন থেকে আজান, আর এটির অর্থ হচ্ছে যে শ্রবণ করা, শ্রবণ করার অর্থে এটিকে ব্যবহার করা হয়। আর আমরা যদি দেখি এটির শাব্দিক অর্থ হচ্ছে এলান করা, মানুষের কাছে প্রচার করা। আর এটির আজান যদি দেখি আমরা কাকে বলে, তো শরীয়তের পরিভাষায় মখসুস নির্দিষ্ট এলান যার মাধ্যমে মানুষকে নামাজের দিকে ডাকা হয় এটিকে আজান বলা হয়ে থাকে।
আমরা যে হাদিসে পাকটি শ্রবণ করেছি এটি মূলত হাদিসে পাকের একটি অংশ ছিল, কিন্তু পরিপূর্ণ হাদিস যদি আমরা দেখি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন এটি ইচ্ছা পোষণ করলেন যে আসলে মানুষদেরকে নামাজের দিকে ডাকতে হবে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন বসলেন, যে হাদিসের সারমর্ম আপনাদেরকে আরজ করছি, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন বসলেন যে হ্যাঁ আমাদেরকে আযান দিয়ে মানুষদেরকে ডাকতে হবে, এলান করতে হবে, তখন মানুষেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা নাকুস বানিয়ে নিই। তো নাকুস মূলত এটি কি আমরা যদি দেখি লোগাতের পরিভাষায় নাকুস মূলত এটি নাসারা, এরা মূলত এটি একটি সিঙ্গার মতন বানিয়ে এটির মাধ্যমে ফু দিয়ে মানুষদেরকে এরা আহ্বান করত। এদের কোনো বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে, এদের বিশেষ ইবাদতের দিনের ক্ষেত্রে এরা এই নাকুস বানিয়ে এটির মাধ্যমে মানুষদেরকে আহ্বান করত। সেজন্য যখন মুসলমানেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরামর্শ দিলেন আমরা নাকুস বানিয়ে নিই, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন যে এটি হচ্ছে নাসারাদের জন্য। তাহলে আমরা জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা বিগত অনুষ্ঠানে শুনেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি নাসারাদের বিপরীত করতে। এরপর বললেন, মানুষের আরজ করলেন ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি নাকুস না বানিই তাহলে আমরা সিঙ্গা বানিয়ে নিই, যেটার মাধ্যমে ফুঁক দিয়ে আমরা মানুষদেরকে ডাকবো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ইরশাদ করলেন এটি হচ্ছে ইহুদিদের একটি আলামত বা এটি মূলত ইহুদিদের জন্য। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন তখন লোকেরা আবার পরামর্শ দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা তাহলে একটি উঁচু জায়গাতে গিয়ে আগুন ধরাবো, আগুন প্রজ্বলিত করব, আর এর মাধ্যমে মানুষদেরকে বলবো যে নামাজের সময় হয়েছে, মানুষ বুঝতে পারবে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন এটি হচ্ছে মাজুসি যারা আছে তাদের একটা সিস্টেম, তাদের একটি কাজ, এটিও হবে না। এরপর এভাবে যখন আরজ করলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে লোকেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একের পর এক এভাবে উত্তর দিয়ে গেলেন। সর্বশেষ আমরা যদি দেখি আল্লামা ইবনে হাজার ইনি বলেন যে ইসলামের শুরুতে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষদেরকে ডাক দিতেন আস-সালাতু জামিআতুন, আস-সালাতু জামিআতুন, এই শব্দটি বলে মানুষদেরকে ডাক দিতেন আস-সালাতু জামিআতুন, আস-সালাতু জামিআতুন। যখন এভাবে ডাক দেওয়া শুরু করলেন এরপর থেকেই আজানের যে প্রথা বা আজানের যে সিস্টেম এটি চালু হয়েছিল। আর এটি কিভাবে চালু হয়েছিল, বলা হচ্ছে যে আযান চালু হওয়ার ব্যাপারে বা আজানের যে শব্দগুলো আছে এগুলোর ব্যাপারে বিভিন্ন হাদিসে মোবারকায় বিভিন্নভাবে আলোচনা করা হয়েছে, কিন্তু সহি কৌল অনুযায়ী বললেন যে আবু দাউদ এবং তিরমিজি এবং ইবনে মাজাহ এই তিনও কিতাবের মধ্যে যে হাদিসটি বর্ণনা করা হয়েছে, হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এক পর্যায়ে যখন নাকুস বানানোর জন্য হুকুম দিলেন যাতে নামাজের জন্য মানুষদেরকে ডাকা হয়, তখন ইনি আল্লাহ রসুলের দরবারে গেলেন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি স্বপ্নে দেখেছি একজন ব্যক্তি আমার কাছে আসলেন। হাদিসটি খুবই বড়, আমি সংক্ষিপ্ত বলে আরজ করব, যেহেতু আমাদের অনুষ্ঠান আরও অনেক কিছু আমরা জানতে হবে। এতটুকু আমরা শুনি যে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বললেন যে রাসূলুল্লাহ, গতকালকে রাত্রে আমি একজনকে স্বপ্নে দেখেছি যে আমাকে আজানের কালিমাগুলো শিখাচ্ছিল, বলতেছিল এইভাবে বলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে শিখাচ্ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এভাবে আরজ করলেন। আর অন্য এক জায়গাতে আছে ঠিক এভাবেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাত্রে স্বপ্নে দেখেছিলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এটি আরজ করেছিলেন। তখনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেওয়ার হুকুম দিলেন। আর যখন ডাক দিলেন তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে এ জাবির, তুমি বেলালের সাথে যাও, গিয়ে উঁচু জায়গাতে, যেহেতু বেলালের আজানের আওয়াজ বড় হবে, এর সাথে গিয়ে তুমিও উঁচু জায়গাতে গিয়ে মানুষদেরকে ডাক দাও। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে হুকুম দিলেন। তো এটা থেকে আমরা বুঝতে পারলাম আসলেই আজানের ক্ষেত্রে যার আওয়াজ সুন্দর, যার আওয়াজের মধ্যে মিষ্টতা আছে, মায়া আছে, তো আজান দেওয়ার ক্ষেত্রে উত্তম হচ্ছে সেই জন্য আজান দেওয়া হয় যার কালিমাতগুলো সুন্দরভাবে সুস্পষ্টভাবে আদায় করা হবে, সেই জন্য আজানের জন্য ডাক দিয়ে মানুষদেরকে আজান যেন সেই দেয়। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শকবিন্দু, এটি ছিল আজান কখন কিভাবে শুরু হয়েছিল তা আমরা আলোচনা করলাম। আসুন আমরা আজকে যে হাদিস শরীফ পড়েছি দুয়ার ব্যাপারে, যে আজানের পর যেন দোয়া করা হয়। আরেকটি জিনিস আমরা মনে রাখবো, যখন আজান দেওয়া হয় বলা হচ্ছে আজানের সময় যখন মানুষ কথা ব্যর্থায় বা বিভিন্ন কাজে লিপ্ত থাকে, তো আল্লাহ না করুক বলা হচ্ছে তার মৃত্যুর সময় ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজতে রাখুক। যদি কেউ আগের থেকে খাবারের মধ্যে লিপ্ত ছিল তাহলে সে খাবার চালিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু সাধারণত আমরা কথাবার্তা, এ সমস্ত কাজ যেগুলো আমরা চাইলে বন্ধ করতে পারি, যখনই আজান শুনবো আমরা বন্ধ করে দেবো এবং আজানের উত্তর দেব। আর উত্তরের পর আমরা বিশেষ করে দোয়াটি করব। আজকে মূলত দোয়া সম্পর্কে আমরা পড়ব। আজানের পর দোয়া এটি কোত্থেকে আসছে বা এটির কোনো ফজিলত আছে কিনা বা এটি পড়ব কিনা এই ব্যাপারে বলা হচ্ছে যে আজানের মধ্যে সর্বপ্রথম যে শব্দটা নিয়ে আসা হয়েছে ওয়াসিলা, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা। ওয়াসিলা এবং ফাদিলা এটি মূলত বলা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে জান্নাতের মধ্যে একটি বিশেষ স্থান দিবেন, আর এটিকে বলা হয় ওয়াসিলা। আর কিয়ামতের দিন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বিশেষ স্থানের নাম হচ্ছে মাকামে মাহমুদ। আর আমরা যদি দেখি অন্য জায়গায় হাদিসে পাকের ব্যাখ্যার মধ্যে রয়েছে, নুজহাতুল কারির মধ্যে এই ব্যাখ্যাটি নিয়ে এসেছে। এখানে আমরা যে শব্দটি পড়েছি যে আতি মুহাম্মাদানিল ওয়াসিলা, ওয়াসিলা তো আমরা বুঝতে পারলাম জান্নাতের মধ্যে উচ্চ একটি মাকাম দান করবেন, এটিকে ওয়াসিলা বলা হয়। আর ফাদিলার ব্যাপারে আর আমরা যদি দেখি ফাদিলা মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা, ফাদিলা বলা হয়ে থাকে যার উপরে কেউ একটি মাকাম, যে মাকাম কেউ যদি অর্জন করে প্রত্যেক ব্যক্তি ওই ব্যক্তির তারিফ করবে, ওই ব্যক্তির হামদ করবে, এটিকে বলা হয় ফাদিলা। আর ওয়াসিলা মূলত বলা হয় প্রত্যেক ওই জিনিস যার মাধ্যমে অন্য কারো জারিয়া হাসিল করা যায়, অন্য কারো কুরবত হাসিল করা যায়, নৈকট্য হাসিল করা যায়। যেমন বাদশাহের দরবারে যদি আপনি বুলন্দ হাসিল করতে চান, তার নৈকট্য হাসিল করতে চান, অর্জন করতে চান, তখন আপনাকে অন্য কারোর মাধ্যমে করতে হবে, কারোর মাধ্যমে আমরা যাই, তো এটিকে বলা হয় ওয়াসিলা। আর ফাদিলা সম্পর্কে আমরা জানলাম। মাকামে মাহমুদ, আসুন মাকামে মাহমুদ এটি আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে দান করেছেন। আর মাকামে মাহমুদের ব্যাপারে বলা হয়ে থাকে এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে শাফাআত। অর্থাৎ হাদিসে পাকের মধ্যে এই যে মাকামে মাহমুদ এর কথা উল্লেখ করা হয়েছে, এটা হচ্ছে ওই স্থান যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুলহা বানানো হবে। আর খোদা তাআলা সমস্ত বিশ্বের সামনে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন সমস্ত কিছু, এমনকি বললেন কাফির, মুমিন, নবী, রসুল, সমস্ত কিছু আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রশংসা করবেন। আর মাকামে মাহমুদ এর মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বলা হচ্ছে এমন বিশেষত্ব দিবেন যে যার মর্যাদা কতটুকু হতে পারে এটি আল্লাহ তাআলা ভালো জানেন। এটির স্থান, এটার পদ্ধতি, এটি কিরকম হতে পারে, এটি কিভাবে আমার রসুলকে প্রদান করা হবে, এটি একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। শুধুমাত্র কয়েকটি বললেন যে যাকে আল্লাহ তাআলা এই মাকামে মাহমুদ দান করবেন, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে, তো বললেন যে এটি হচ্ছে কুরআনে পাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাকামে মাহমুদের ব্যাপারে আলোচনা করেছেন। মাকামাম মাহমুদ এ ব্যাপারে কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা আয়াত নিয়ে এসেছেন এবং বলা হচ্ছে শাফাআতে কুবরা, যেটি এই মাকামে মাহমুদ এই স্থান দেওয়ার পরেই, অর্থাৎ উলামায়ে কেরামগণ এটির ব্যাখ্যা করেছেন, হতে পারে আরশের উপর কুরসি থাকবে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই কুরসিতে বসানো হবে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই কুরসিতে বসবেন, বসার সাথে সাথে সমস্ত নবী রসুল, নবী আম্বিয়া কেরাম, মুমিনগণ সকলেই ওই দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হামদ করবেন। জি হ্যাঁ, আল্লাহ তাআলা এজন্যই তো ওলামায়ে কেরামরা বলেন, দুনিয়া বলেন, আখিরাত বলেন, জান্নাত বলেন, সমস্ত কিছু আল্লাহ তাআলা বানিয়েছেন আমার রসুলের জন্য। আর এই মাকামে মাহমুদ আমরা এই হাদিস থেকে শিখতে পারলাম যে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এই মাকামে মাহমুদ আল্লাহ রসুলকে দিবেন আল্লাহ তাআলা। আর এটি কেমন হতে পারে? মহান আল্লাহ তাআলার সমস্ত কিছু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য হামদ করবেন, প্রশংসা করবেন, আল্লাহ রসুলের গুণগান গাবেন ওই দিন। আর ওই মুহূর্তে শাফাআতে কুবরা, ওই মাকামে মাহমুদের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিবেন। আর শাফাআতে কুবরা বলা হয়ে থাকে যে শাফাআত আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক আল্লাহ তাআলার সৃষ্টিগত মখলুক এই শাফাআতে কুবরার বরকত হাসিল করবে। জি হ্যাঁ, একজন কাফের, একজন মুশরিক, সে ওই দিন সকলেই চাইবে যেন প্রত্যেকের হিসাব শুরু হয়ে যায়, এত কষ্ট থাকবে। আমি সংক্ষিপ্ত আলোচনা আরজ করব। ওই মুহূর্তে আল্লাহ তাআলা হিসাব নিকাশ শুরু করবে না, সকলেই একটি তামান্না করবে যেন হিসাব নিকাশ আরম্ভ হয়ে যায়, এই আযাব সহ্য করতে পারছে না কেউ। ওই মুহূর্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার দরবারে সিজদায় পড়বেন, আল্লাহ তাআলার দরবারে চাইবেন, আর আমার রসুলের বরকতে তখন থেকেই হিসাব নিকাশ আরম্ভ হবে। আর ওই হিসাব নিকাশ আরম্ভ হওয়ার বরকতে কাফির, মুশরিক, অন্যান্য মাখলুকেরাও ওই কষ্ট থেকে তারা পরিত্রাণ পাবে। অবশ্যই তারা জাহান্নামে যাবে, কিন্তু ওই সময়ের সাময়িকের যেই আযাবটি আছে এটি থেকে রক্ষা পেয়ে আল্লাহ তাআলা হিসাব নিকাশ আরম্ভ করে দিবেন।
আর তখনই আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যে বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আমি আপনাকে এমনভাবে দান করব আপনি রাজি হবেন। আর ঠিক ওই দিন ওই মুহূর্তে এই যে আজকে বললাম আমরা হাদিসে পাক শ্রবণ করলাম, আল্লাহ রসুল আমাদের জন্য শাফাআত করবেন। নাউজুবিল্লাহ, অনেকে বিশ্বাস করতে চায় না, অনেকে এটি মানতে চায় না। তো আমরা যদি নামাজের পরে এই দোয়াটি পড়ার অভ্যাস করি, আলহামদুলিল্লাহ এই হাদিস থেকে আমরা আজকে শিক্ষা অর্জন করতে পারলাম। আজকের এই অনুষ্ঠান হাদিস থেকে শিক্ষা, এই অনুষ্ঠান থেকে আমরা জানতে পারলাম যদি কেউ এভাবে দোয়া করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন শাফাআতি ইয়াউমাল কিয়ামা, তার জন্য শাফাআত আমার ওয়াজিব হয়ে যাবে। এবং ওই মাকামে মাহমুদে আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি সবুজ রঙের হলিয়া আল্লাহ রসুলকে পরিধান করাবেন। আর তখন থেকেই শুরু হয়ে যাবে মানুষের হিসাব নিকাশ এবং আমরা যেটাকে বলে থাকি শাফাআতে কোবরা, মাকামে মাহমুদ। এই জন্যই তো আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি আমরা জানি ইনার অসংখ্য নাতের কাব্যের মধ্যে, নাতের মধ্যে, নাতের আশাহারের মধ্যে আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কত সুন্দর বলেছেন। আমরা যদি দেখি, আমি একবার আরজ করে দিচ্ছি, যদিও আলহামদুলিল্লাহ প্রত্যেক আশিকের রাসূল আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়া যখন পড়েন মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পড়ার চেষ্টা করেন, আওয়াজ কার কতটুকু সুন্দর এটি না, মূলত হচ্ছে মহাব্বত ভালোবাসা। আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার নাতের দিকে যদি আপনি যান, হাদাইকে বখশিসের মধ্যে কত সুন্দর বলেছেন। আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনি ইনার নাতে বলেছিলেন, সাবা ভু চলে কে বাগ ফলে, वो फूल खिले के दिन हो भले, लेवा के तले सना में खिले, रेजा की जबा तुम्हारे लिए। সুবহানাল্লাহ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কত সুন্দর বলেছেন কাল কিয়ামতের দিন এই মাকামে মাহমুদের ব্যাপারে লেওয়ায়ে হামদ আল্লাহ রসুলকে দেওয়া হবে, এটির জিকির করে বললেন যে লেওয়াকে তালে সানামে খুলে, অর্থাৎ ওই দিন আল্লাহ রসুলের লেওয়ায়ে হামদের মধ্যে আমরা আশিকের রসুলেরা থাকব। আমরা আজকে আল্লাহ রসুলকে যারা এখনও দেখি নাই, কিন্তু দেখার জন্য আল্লাহ রসুলের আমল আখলাক আমরা শুধু পরে শুনেছি কিতাবে, আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত আজকে দাওয়াত ইসলামের মাধ্যমে অন্যান্য আশিকের রসুলেরাও কিতাবে শুনে আমল করা শুরু করে দিচ্ছে। আর ওই দিন ওই আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঝান্ডার নিচে সকলে থাকবে। আলা হযরত বললেন লেওয়াকে তালে সানামে খুলে, প্রত্যেকের জবানে তখন জারি থাকবে আল্লাহ রসুলের সানা, আল্লাহ রসুলের প্রশংসা। আজকে দুনিয়াতে আপনি করছেন না, কিন্তু আখিরাতে আপনাকে করতে হবে, ওই কিয়ামতের মধ্যে আপনাকে করতে হবে। জি, এই জন্যই বললেন আলা হযরত লেওয়া কি তালে সানামে খিলে রেজা কি জবা তুমহারে লিয়ে, রেজার যে জবান আছে ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে আপনার জন্য। এই জন্যই আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন, জমিন ও জামা তুমহারে লিয়ে, মকিনো মকা তুমহারে লিয়ে। অর্থাৎ জমিন এবং আসমান আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের জন্য সৃষ্টি করেছেন। চুনিনো চুনা তুমহারে লিয়ে, বনে দো জাহা তুমহারে লিয়ে। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কত সুন্দরভাবে বললেন যে দহন মে জবা তুমহারে লিয়ে, বদন মে है जा तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, উঠে ভি ওয়াহা তুমহারে লিয়ে। আলা হযরত বললেন আমরা দুনিয়াতে এসেছি আল্লাহ রসুলের জন্য, ওই দিন কিয়ামতের উঠবো এটাও আল্লাহ রসুলের জন্য। এই জন্য আলা হযরত বললেন সবা वो চলে কে বাগ ফলে, লেওয়া কে তলে সনা মে খুলে, রজা কি জবা তুমহারে লিয়ে, জমিন ও জমা তুমহারে লিয়ে। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের হামদ সানা করার তৌফিক দান করুক। তো প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমরা জানতে পারলাম অনুষ্ঠান থেকে আমরা যখনই দোয়া করব, দোয়ার ক্ষেত্রে আমরা এই শব্দগুলো ব্যবহার করব। এবং উলামায়ে কেরামগণ আরও কিছু শব্দ এখানে উল্লেখ করেছেন, যেমন আতি সাইয়্যিদানা মুহাম্মাদানিল ওয়াসিলাতা, এখানে সাইয়্যিদানা শব্দ ব্যবহার করেছেন, কিতাবের মধ্যে এটি উল্লেখ রয়েছেন। এবং ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, এই শব্দটিও উলামায়ে কেরামগণ ব্যবহার করেছেন। তো আমরা চাইলে এটিও ব্যবহার করতে পারবো। তো আসুন আজকের অনুষ্ঠান হাদিস থেকে শিক্ষা, এখান থেকে আমরা শিক্ষা অর্জন করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমরা যখনই সম্ভব হবে আমরা নামাজের সময় যখন আযান দেওয়া হবে, আজানের পর আমরা এই দোয়া করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের অনুষ্ঠান থেকে আমরা যা শিখিয়েছি এর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আগামী পর্বে আবারও দেখা হবে। এ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।